বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি সরকারি পঁচিশ ফিটের একটি মেইন রোড। সরাসরি এই মেইন রোডটি আমাদের বিরুলিয়ার কমলাপুর, রাজারবাগ, সাদাপুরের পাশ দিয়ে সরাসরি এদিক দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, আমিন বাজার, হেমায়তপুর, বলিয়াপুর চলে গেছে। সুতরাং রাস্তাটি দেখতে পাচ্ছেন নির্মাণ কাজ চলমান রয়েছে। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা এবং সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি পঁচিশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে বারো ফিটের রাস্তা সরাসরি আহ সাদাপুর মহল্লার দিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, অসংখ্য দোকানপাট, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। সুতরাং এই সরকারি বারো ফিটের রাস্তার সাথে একটি দুই শতাংশ প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত দশ শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরাও করা এই প্লটটি দুই শতাংশ জমির একটি প্লট। এই প্লটটি সীমানা থেকে, অর্থাৎ এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি সীমানা থেকে এই যে প্লটটি বিক্রয় করা হবে। প্লটটির দক্ষিণ পাশ দিয়ে বারো ফিটের রাস্তা এবং প্লটটির উত্তর পাশ দিয়েও বারো ফিটের একটি রাস্তা রয়েছে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এবং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি সীমানা এবং ওই যে উত্তর পাশ দিয়ে একটি রাস্তা রয়েছে, বাউন্ডারি করা রয়েছে, চারিপাশেই বাউন্ডারি করা রয়েছে প্লটটির। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগের পাশে সাদাপুর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন জমিটির উত্তর পাশ দিয়ে একটি সরকারি দশ ফিটের রাস্তা রয়েছে এবং জমিটির দক্ষিণ পাশ দিয়ে সরকারি বারো ফিটের রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। সুতরাং জমিটি উত্তরমুখী এবং দক্ষিণমুখী দুই পাশ দিয়েই রাস্তা রয়েছে এবং বিদ্যুতের ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছেন। একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে পারবেন। দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার সাদাপুর মৌজায় সরকারি রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি দশ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন মাত্র একটি দুই শতাংশ জমি, অর্থাৎ এই যে নেট দিয়ে ঘেরো করা এই জমিটি দুই শতাংশ জমি। এই দুই শতাংশ জমির পরেই আমাদের কাঙ্ক্ষিত দশ শতাংশ জমির প্লটটি অবস্থিত। জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি বারো ফিটের রাস্তা চলে গেছে এবং জমিটির উত্তর সাইড দিয়ে একটি দশ ফিটের সরকারি রাস্তা চলে গেছে। সুতরাং জমিটিতে আসার জন্য দুইটি রাস্তা রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।